মূলত উনি গাজীপুরে স্টে করছিল। গাজীপুর থেকে যখন উনি ঢাকার দিকে রওনা দিয়েছেন, চান্দনা চৌরাস্তা, যেটা চৌরাস্তা মোড় বলা হয় গাজীপুরের বাইপাসের ওখানে, তো ওইখানে এই হামলাটা ঘটেছে। কয়েকজন সন্ত্রাসী বাইকে এসে তার গাড়ির পিছন থেকে হামলা করে গ্লাস ভাঙচুর করে এবং বেশ আহত হয় ওনার, ওনার হাত সহ বেশ কয়েক জায়গায় কেটে গেছে। আজকে এইভাবে তারা হামলা করেছে এবং সবার মুখোশ পরা ছিল অনেকটা, বাইকে করে চলে আসছে, সবাই বাইকে করে এসে হামলাটা চালাইছে। আর ভাই, আমাদের এখানে যে আমরা চাচ্ছি যে যারা এই হামলার সাথে জড়িত আছে চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আপনারা জানেন ইদানিং আমরা প্রত্যেকটা রাজনৈতিক সংগঠন থেকে শুরু করে প্রত্যেকেই আওয়ামী ফ্যাসিস্টদের নিষিদ্ধের দাবি তুলছে। তো সেই সময় আওয়ামী ফ্যাসিস্টদের বিভিন্ন পেজ থেকে এই হামলাকে প্রমোট করে প্রমাণ করে যে তারাই এই হামলা নেপথ্যে ছিল। এবং আওয়ামী লীগের এই সন্ত্রাসীরা আমাদের হাসনাত ভাই যখন এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সর্বসামনের কাতারে রয়েছে, তখন তারা এই হামলা করে এই দৃষ্টান্ত দেখিয়েছে। আমরা স্পষ্টভাবে গাজীপুর থেকে ঘোষণা করতে চাই, অবশ্যই চব্বিশ ঘন্টার ভিতরে প্রত্যেককে আইনের আওতায় আনতে হবে, অন্যথায় আমরা নিজেরাই এর ব্যবস্থা নিব ইনশাল্লাহ।